হ্যালো ভিউয়ার্স, চলুন দেখে নেই এশিয়া মহাদেশের সকল দেশের মুদ্রা, মুদ্রার নাম ও তাদের বিশেষত্ব। এই তালিকায় প্রথমেই আছে আফগানিস্তান, মুদ্রা আফগানি, বিশেষত্ব কুশ পর্বতমালা ও নীলকান্তমণির খনির দেশ। আর্মেনিয়া, মুদ্রা ড্রাম, বিশেষত্ব বিশ্বের প্রথম খ্রিস্টান রাষ্ট্র। আজারবাইজান, মুদ্রা মানাত, বিশেষত্ব আগুনের দেশ, যেখানে আছে কাদা আগ্নেয়গিরি। বাহরাইন, মুদ্রা বাহরাইনি দিনার, বিশেষত্ব মুক্তা ডাইভিংয়ের প্রাচীন ঐতিহ্য। বাংলাদেশ, মুদ্রা টাকা, বিশেষত্ব বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন। ভুটান, মুদ্রা নগুলত্রুম, বিশেষত্ব জিডিপির বদলে জাতীয় সুখের সূচক পরিমাপ করে। ব্রুনাই, মুদ্রা ব্রুনাই ডলার, বিশেষত্ব বান্দার সেরি বেগাওয়ানের স্বর্ণ মসজিদ। কম্বোডিয়া, মুদ্রা রিয়েল, বিশেষত্ব আঙ্কর ওয়াট, বিশ্বের বৃহত্তম ধর্মীয় স্থাপনা। চীন, মুদ্রা রেনমিনবি বা ইউয়ান, বিশেষত্ব মানব নির্মিত মহাকাশ স্টেশন তিয়ানগং। সাইপ্রাস, মুদ্রা ইউরো, বিশেষত্ব গ্রিক দেবী আফ্রোদিতির জন্মস্থান। জর্জিয়া, মুদ্রা লারি, বিশেষত্ব ইউরোপ ও এশিয়ার সংযোগস্থল। ভারত, মুদ্রা রুপি, বিশেষত্ব বিশ্বের প্রথম রকেট চালিত ডাক ব্যবস্থা। ইন্দোনেশিয়া, মুদ্রা রুপিয়া, বিশেষত্ব 17,000-এরও বেশি দ্বীপের দেশ। ইরান, মুদ্রা রিয়াল, বিশেষত্ব প্রাচীনতম সভ্যতা ইলামীয়। ইরাক, মুদ্রা দিনার, বিশেষত্ব প্রাচীন মেসোপটেমিয়া সভ্যতার জন্মভূমি। জাপান, মুদ্রা ইয়েন, বিশেষত্ব বুলেট ট্রেনের উদ্ভাবক, আর উদ্ভাবকের নাম শিনকানসেন। জর্ডান, মুদ্রা দিনার, বিশেষত্ব পেট্রা পাথরে খোদাই করা প্রাচীন নগরী। কাজাখস্তান, মুদ্রা তেঙ্গে, বিশেষত্ব বিশ্বের বৃহত্তম স্থলবেষ্টিত দেশ। কুয়েত, মুদ্রা দিনার, বিশেষত্ব তেল মজুতে বিশ্বের ষষ্ঠ স্থান। কিরগিজস্তান, মুদ্রা সোম, বিশেষত্ব ইসিক কুল, বিশ্বের দ্বিতীয় গভীরতম পর্বত হ্রদ। লাওস, মুদ্রা কিপ, বিশেষত্ব দক্ষিণ পূর্ব এশিয়ার একমাত্র স্থলবেষ্টিত দেশ। লেবানন, মুদ্রা পাউন্ড, বিশেষত্ব সিডার গাছ, জাতীয় প্রতীক, যে গাছ সম্পর্কে বাইবেলে উল্লেখ আছে। মালয়েশিয়া, মুদ্রা রিঙ্গিট, বিশেষত্ব পেট্রোনাস টাওয়ার, বিশ্বের দীর্ঘতম যমজ ভবন। মালদ্বীপ, মুদ্রা রুফিয়া, বিশেষত্ব সমুদ্রপৃষ্ঠ থেকে বিশ্বের সর্বনিম্ন দেশ। মঙ্গোলিয়া, মুদ্রা তোগরোগ, বিশেষত্ব চেঙ্গিস খানের মঙ্গল সাম্রাজ্যের জন্মভূমি। মিয়ানমার, মুদ্রা ক্যাট, বিশেষত্ব শ্বেদাগন প্যাগোডা, যা 5458টি হীরকখচিত প্যাগোডো। নেপাল, মুদ্রা রুপি, বিশেষত্ব মাউন্ট এভারেস্ট, বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ। উত্তর কোরিয়া, মুদ্রা উন, বিশেষত্ব বিশ্বের সবচেয়ে বিচ্ছিন্ন দেশগুলির একটি। ওমান, মুদ্রা রিয়াল, বিশেষত্ব লোবান ফ্র্যাঙ্কিনসেন্সের ঐতিহাসিক বাণিজ্য কেন্দ্র। পাকিস্তান, মুদ্রা রুপি, বিশেষত্ব কেটু, বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। ফিলিস্তিন, মুদ্রা শেকেল, বিশেষত্ব জেরিকো, বিশ্বের প্রাচীনতম জনবসতি।
ফিলিপাইন, মুদ্রা পেসো, বিশেষত্ব সেবু নদী বিশ্বের দীর্ঘতম ভূগর্ভস্থ নদী। কাতার, মুদ্রা রিয়াল, বিশেষত্ব মাথাপিছু জিডিপিতে বিশ্বের শীর্ষ দেশ। রাশিয়া, মুদ্রা রুবল, বিশেষত্ব বিশ্বের বৃহত্তম দেশ যা 11টি সময় অঞ্চলের দেশ। সৌদি আরব, মুদ্রা রিয়াল, বিশেষত্ব মক্কা ইসলামের পবিত্রতম নগরী। সিঙ্গাপুর, মুদ্রা সিঙ্গাপুরি ডলার, বিশেষত্ব বিশ্বের ব্যস্ততম বন্দর। দক্ষিণ কোরিয়া, মুদ্রা ওন, বিশেষত্ব কেপপ ও স্যামসাংয়ের জন্মভূমি। শ্রীলঙ্কা, মুদ্রা শ্রীলঙ্কান রুপি, বিশেষত্ব বিশ্বের চতুর্থ বৃহত্তম চা রপ্তানিকারক। সিরিয়া, মুদ্রা সিরিয়ান পাউন্ড, বিশেষত্ব দামেস্ক বিশ্বের প্রাচীনতম জনবসতি।
তাজিকিস্তান, মুদ্রা সোমনি, বিশেষত্ব 93% এলাকা পর্বতময়। থাইল্যান্ড, মুদ্রা বাত, বিশেষত্ব রাজা ভূমিবল বিশ্বের দীর্ঘতম শাসনকারী রাজা।
তুরস্ক, মুদ্রা লিরা, বিশেষত্ব ইস্তাম্বুল দুই মহাদেশে বিস্তৃত একমাত্র মহানগরী। তুর্কমেনিস্তান, মুদ্রা মানাত, বিশেষত্ব নরকের দরজা, 50 বছর ধরে জ্বলন্ত গ্যাসক্ষেত্র। সংযুক্ত আরব আমিরাত, মুদ্রা দিরহাম, বিশেষত্ব বুর্জ খলিফা বিশ্বের উচ্চতম ভবন। উজবেকিস্তান, মুদ্রা সোম, বিশেষত্ব সমরকন্দ প্রাচীন সিল্ক রুটের কেন্দ্র। ভিয়েতনাম, মুদ্রা দং, বিশেষত্ব সনদং বিশ্বের বৃহত্তম প্রাকৃতিক গুহা। ইয়েমেন, মুদ্রা ইয়েমেনি রিয়াল, বিশেষত্ব সুখী আরব প্রাচীন বাণিজ্য সভ্যতা। তাইওয়ান, মুদ্রা তাইওয়ান ডলার, বিশেষত্ব বিশ্বের সর্বোচ্চ গগনচুম্বী ভবন তাইপে 101। ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।